রাজ্যে যে কোনো মৃত্যুকে এসআইআর এর জন্য বলে দাবি করছে তৃণমূল। ব্যারাকপুরে কটাক্ষ শমিক ভট্টাচার্যের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভারতীয় জনতা পার্টি উত্তর 24 পরগনা বিভাগের বিশেষ সাংগঠনিক বৈঠক আয়োজিত হল ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের একটি অনুষ্ঠান গৃহে। সোমবার আয়োজিত এই বিশেষ সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল, রাজ্য বিজেপি সভাপতি শমিক ভট্টাচার্য, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, প্রাক্তন সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিধায়ক পবন সিং, সুব্রত ঠাকুর, স্বপন মজুমদার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসআইআর এর ফর্ম বিতরণ করতে গিয়ে অঙ্গনওয়াড়ি কর্মী বিএলওর মৃত্যুর ঘটনা নিয়ে রাজ্য বিজেপি সভাপতি শমিক ভট্টাচার্য বলেন, রাজ্যে যেভাবেই মৃত্যু হচ্ছে তাকে এসআইআর এর জন্য বলে দাবি করছে তৃণমূল কংগ্রেস। এছাড়াও তিনি নন্দীগ্রাম দিবসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিপিআইএম এবং বিজেপিকে কটাক্ষের পাল্টা তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে রাজ্য বিজেপি সভাপতি শমিক ভট্টাচার্য বলেন,
ভিজুয়াল রিগিং করছে, কি বলবেন?
আপনাদের কজন সাংবাদিকের হাত পা ভাঙা হয়েছে গত 15 বছরে? কত ক্যামেরা পার্সনের ক্যামেরা কেড়ে নেওয়া হয়েছে? কিভাবে নির্বাচন হয় আপনারাই তো কভার করেন। তাহলে এই প্রশ্নগুলো আমাদের না করে বরঞ্চ তাদের ক্রিয়াকর্ম নিয়ে কোনোদিন কোনো সাংবাদিক তো দেখি না আমি মুখ্যমন্ত্রীকে সরাসরি প্রশ্ন করছেন। এই অভ্যাসটাও সাংবাদিকদের থাকা উচিত এবং ভবিষ্যতে হবে বলে আমি মনে করি।
বিএলওর মৃত্যু বর্ধমানে, পূর্ব বর্ধমানে বিএলও যে মারা গেছে, মহিলা,
হ্যাঁ, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক। তার আত্মার সদ্গতি কামনা করছি। শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকবে।
কাজের চাপে কাজের চাপে ব্রেন স্ট্রোক হয়ে বিএলও।
এসআইআর নিয়ে এই শুধু পশ্চিমবঙ্গেই মৃত্যুর সংখ্যা দেখা যাচ্ছে, অন্য রাজ্যে তো এরকম এসআইআর নিয়ে মৃত্যুর সংখ্যা দেখা যাচ্ছে।
এগিয়ে বাংলা। ডেঙ্গিতে এখানে কেউ মারা যায় না।
আগে হারমাদ।
এখানে অন্য কোনো অজানা জ্বরে কেউ মারা যায় না,
পশ্চিমবঙ্গে
ডাক্তাররা লিখতে পারে না। তো এখন তো শ্মশান ঘাটেও বলে দেওয়া আছে, আর বিভিন্ন সরকারি হসপিটাল ও স্বাস্থ্যকেন্দ্র বলে দেওয়া আছে। ক্যান্সারে মারা গেলে, হৃদযন্ত্র বিকল হলে, যদি সেরিব্রাল অ্যাটাক হয় সে কারণে, যদি সিকেডি থাকে, কিডনি ডিজিজ থাকে সে কারণে, বা মদ্যপ অবস্থায় মোটরসাইকেল চালিয়ে রাস্তায় অ্যাক্সিডেন্ট করলে, যেখানেই মৃত্যু, প্রেমে ব্যর্থ হয়ে যদি আত্মহত্যা হয় সেটাও এসআইআর এর জন্য, এটা মানুষ জানে।
আগে সিপিএমরা হারমাদ হয়েছিল, এখন জল্লাদ হয়ে ফিরে এসেছে।
তো সবার সব
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় ডক্টরেট
মমতা বন্দ্যোপাধ্যায় ডিলিট পাচ্ছে।
ডিলিট পাচ্ছে, ডিলিট পাচ্ছে।
আনন্দের কথা। মুখ্যমন্ত্রী কবিতাঞ্জলি, গীতাঞ্জলি এত কিছুর উপরে চলে যাচ্ছে।
মুখ্যমন্ত্রীকে।
হ্যাঁ, অভিনন্দন জানাচ্ছি। মুখ্যমন্ত্রী ডিলিট পেলে তো আনন্দের বিষয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আরে উনি তো আমাদের মুখ্যমন্ত্রী, উনি কবি, ওনার এতগুলো বই আছে, 100-র উপর বই লিখেছে, ছবি আঁকেন, ঠিক আছে।
ছবিও আঁকেন,
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। শ্যামা প্রসাদ মুখার্জি প্রণাম। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় অমর রহে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমি প্রদীপ প্রজ্বলন এবং পুষ্পার্ঘ্য নিবেদনের কার্যক্রম হয়ে যাওয়ার পরে আমাদের নেতৃত্বকে একে একে মঞ্চে আহ্বান করছি। মাননীয় সুনীল বনসালজি, মাননীয় শমীক ভট্টাচার্য দাদা, মাননীয় অমিতাভ রায় আমাদের জোনের কো ইনচার্জ, উত্তরপ্রদেশ থেকে বিশেষ দায়িত্বপ্রাপ্ত হয়ে আগত মন্ত্রী সম্মানীয় সুরেশ রানাজি, একটুখানি নিজ নিজ স্থানে উঠে দাঁড়াবেন। বন্দে মাতরমের সভাপতি ভাই তাপস ঘোষকে অনুরোধ করব, মাননীয় সুনীল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।